আজকে আপনাদের মাত্রাতিরিক্ত হস্তমৈথুনের সম্ভাব্য কি কি সমস্যা হতে পারে তা ভিডিওতে জানতে পারবেন। চলুন শুরু করি। শারীরিক ক্লান্তি ও দুর্বলতা। ঘন ঘন হস্তমৈথুন শরীরকে ক্লান্ত করতে পারে এবং দৈনন্দিন কাজ বা অন্যান্য শারীরিক কার্যকলাপের প্রতি আগ্রহ কমিয়ে দিতে পারে। ত্বকে জ্বালা বা সংবেদনশীলতা। খুব জোরে বা ঘন ঘন করার ফলে যৌনাঙ্গের ত্বক বা আশেপাশে সাময়িক জ্বালা, লালচে ভাব বা সংবেদনশীলতা বাড়তে পারে। ঘুমের ব্যাঘাত। অনেকে রাতের বেলা হস্তমৈথুন করেন, যা সাময়িকভাবে উদ্দীপনা বাড়ায় এবং গভীর ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। সামাজিক বিচ্ছিন্নতা ও কর্মক্ষমতা হ্রাস। যদি কেউ কাজ, পড়াশোনো, খেলাধুলা বা সামাজিক কার্যকলাপ বাদ দিয়ে ঘন ঘন হস্তমৈথুন করতে শুরু করে, তখন তা দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। অপরাধবোধ ও উদ্বেগ। সামাজিক ট্যাবু বা ভুল তথ্যের কারণে অনেকে হস্তমৈথুন করার পর অতিরিক্ত অপরাধবোধ, লজ্জা বা উদ্বেগ অনুভব করেন, যা মানসিক স্বাস্থ্যের উপর চাপ সৃষ্টি করে। যৌন সম্পর্কজনিত সমস্যা। কিছু ক্ষেত্রে যদি কেউ দীর্ঘ সময় ধরে শুধুমাত্র একটি নির্দিষ্ট উপায়ে, যেমন খুব দ্রুত বা শক্তভাবে হস্তমৈথুনে অভ্যস্ত হন, তবে স্বাভাবিক যৌন মিলনের সময় উদ্দীপনা পেতে বা অর্গাজমে পৌঁছাতে সমস্যা হতে পারে, যেমন বিলম্বিত বা কঠিন অর্গাজম। কখন এটি ক্ষতির কারণ হয়? হস্তমৈথুন তখনই সমস্যা হিসাবে বিবেচিত হয় যখন এটি আপনার দৈনন্দিন জীবন, সম্পর্ক, কাজ এবং মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করে, যেমন যখন আপনি এটি নিয়ন্ত্রণ করতে পারেন না, যখন এটি আপনার সামাজিক জীবন বা কাজ ব্যাহত করে, যখন এর কারণে আপনার অতিরিক্ত অপরাধবোধ বা হতাশা হয়। ধন্যবাদ। আশা করি সবাই এর ভয়াবহতা সম্পর্কে জানতে পেরেছেন।